সো হে গাইস, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে রায় বিট্টু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো আমি আজকে যাচ্ছি তোমার Flipkart-এ একটা কাজ পাইছি, তো চলো যাওয়া যাক। এই যে দেখো আমাদের যে রাস্তা, বেলাকোবার রাস্তা দেখতে পাচ্ছ তোমরা। আর দেখো গাইস, আমি Flipkart-এ কাজ করি মোটামুটি তোমার প্রায় এক বছর ধরে কন্টিনিউ কাজ করতেছি। আর হলো আজকে অনেকদিন পর ডাকলো আমাকে, তো আমি যাবো অবশ্যই, আমি এক্সাইটেড যেটা। তো চলো যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো তোমরা, বুঝছো তো। আর দেখ তোমাদেরকে বলি যে সো গাইস দেখো, এই যে আমি পৌঁছে গেছি বেলাকোবায়। এই যে বেলাকোবার মাঠ দেখতে পাচ্ছি, এটা হলো বেলাকোবা গাইস। আমি জানি গাইস, যেটা দেখো মানে বেলাকোবায় আসলে কি আছে রেলগেটটা অবশ্যই পড়বে ভাই, রেলগেট ছাড়া তো চলেই না জীবন, এক নম্বর। আর রেলগেট পড়বে এটা স্বাভাবিক ভাই, বেলাকোবায় যদি না আসে ভাই, এটা হলো কথা।
সো গাইস দেখতেই পাচ্ছ আমি তোমার বেলাকোবায় চলে আসছি অফিসে। এই যে অনেকগুলো।
সো গাইস, তো আমি এখন পার্সেল নিয়ে নিলাম, বুঝছো তো। পার্সেল এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে পার্সেল নেওয়া হয়ে গেছে প্রায় 26টার মতো। আর এদিকে দেখো জয়পুর টি গার্ডেন। ভাই রায় বিট্টু চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন দিতে যাবো একটা কাস্টমারকে পার্সেল, তো চলো যাওয়া যাক, দেখা যাক কি হয় না। একবার ভিউ দেখো গাইস, ভিউ ভিউ, এই যে দেখো সামনে ভিউটা। আর প্রথম দিন বলে আমাকে কম পার্সেল দিল। এর আগেও আমি কাজ করছিলাম, তো সারাদিন গাড়ি চালাইতে লাগে চালাইতে লাগে, আর কিছু করার নেই। এই যে কাকে পার্সেল দিচ্ছি না না দিচ্ছি দেখো, এই যে নাজারা দেখো একবার জয়পুর টি গার্ডেন। জলপাইগুড়িতে খালি শুধু চা বাগানই চা বাগান। আর এটাই হলো তোমার বিখ্যাত জয়পুর টি গার্ডেন। আর আমি এখন জয়পুর টি গার্ডেনের রাস্তায়। দেখো এখন কাস্টমারকে আমায় কল করতে লাগবে, কল করে তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ আমার কাছে একটাই মোবাইল, তার জন্য আর কি অসুবিধা। চেষ্টা করবো পরে দুটো মোবাইল নেওয়ার জন্য, তোমরা দেখতে থাকো। ফাইনালি গাইস, তো কাজ আমার শেষ হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো 4-5টা পার্সেল আছে শুধু, আর এখানে পয়সার ব্যাগ। অনেক খাটাখাটির পর ভাই শেষ হয়ে গেছে কাজ। তো এখন যাবো অফিসে, অফিস থেকে যাব বাড়ি। আর এখানে ভিউটা দেখো একবার, চা বাগান শুধু।
সো গাইস, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো কাল আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর এটা আমাদের অফিস। তো বাই বাই, টাটা।